আসলে ঘুরে ফিরে আমাদের যে প্লেয়ারদের টেস্ট খেলার যে আসলে মেজাজটা ধরে রাখা, এটা আমরা গত মানে বিগত দিনও যেরকম দেখতে পাচ্ছি, আসলে আমরা এটা গতানুগতিকভাবে একটা ধারাতে যাচ্ছে। আসলে প্রেস কনফারেন্সে যেভাবে আমাদের প্লেয়াররা আসলে কথা বলেন, আসলে সেই অনুযায়ী আসলে আমাদের মাঠের পারফরমেন্সটা আমরা আসলে দেখতে পাই না। এটা আমাদের জন্য অবশ্যই একটু দুঃখজনক লাগে। যদি ওনারা মাঠে ওইভাবে পারফরমেন্স করতেন তাহলে হচ্ছে আমাদের হয়তো আরো ভালো লাগতো। আমরা অবশ্য প্রত্যাশা করি যে আমাদের প্রত্যেকটা প্লেয়ারই ভালো খেলুক এবং দেশের জন্য খেলুক, সেটা আমাদের আসলেই প্রত্যাশা থাকে। আসলে ওই যে আমি প্রথমে যে কথাটা বলছি, আসলে টেস্ট খেলা যে মেজাজটা বা উইকেট ধরে যে খেলার টেন্ডেন্সিটা, এটা আসলে আমরা আমাদের প্লেয়ারদের অনেক আগ থেকেই এটা সমস্যাটা। ওনারা কেন যেন উইকেট পড়ে গেলে যে উইকেট ধরে যে খেলার এটাই হচ্ছে আমাদের মধ্যে থাকছে না, আমরা এটা পারছি না বিভিন্ন কারণেই। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের মনে হয় যে যদি আরেকটু ধরে উইকেট ধরে খেলা যেত তাহলে হচ্ছে টোটালটা হয়তো আর ভালো হতো। আর জিম্বাবুয়ে যে ব্যাপারটা বললেন, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল টিমে তার বেস্টটা নিয়ে আসে যেন ভালো খেলে। আসলে জিম্বাবুয়ে যদি আমরা আগের সিনারিও দেখি, তারা তাদের জায়গা থেকে উন্নত করার চেষ্টা করছে এবং সেই হিসাবে আমাদের মনে হয় যে আমরা তাদেরকে নিয়ে যে টেন্ডেন্সি এখন পর্যন্ত রাখি সেটা আসলে মনে হয় যে ঠিক না। কারণ প্রত্যেকটা ইন্টারন্যাশনাল টিমে তার আগে মানে পূর্বের তুলনায় উত্তরোত্তর মানে সমৃদ্ধি করার চেষ্টা করে। সেক্ষেত্রে জিম্বাবুয়ে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তারা তাদের ওই জায়গাটায় কাজ করছে, এই জন্য আমরা তাদের হয়তো বা ভালো রেজাল্টটা দেখতে পাচ্ছি।
আমরা আসলে কোন দিকে যাচ্ছি?
আমাদের হচ্ছে গিয়ে যে আমাদের ধারাবাহিকতা যেটা হচ্ছে আমরা সেটা রাখতে পারছি না। আমাদের মনে হচ্ছে আমরা একটা ম্যাচ যদি ভালো হয়ে যায় আমাদের, তাহলে পরের ম্যাচটা আমাদের হচ্ছে গিয়ে আমরা কাম ব্যাক না করে উল্টা ডাউন পড়ে যাচ্ছে। আমাদের মনে হচ্ছে যে ধারাবাহিকতাটা আমাদের হচ্ছে না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা।
কোন
আসলে ওইটা টিম ম্যানেজমেন্ট বা যারা হচ্ছেন ইয়ে করে ওনারা আসলে ভালো বলতে পারবেন। আসলে আমরা যারা দর্শক থাকি, আসলে আমাদের তো আসলে ওই সেক্ষেত্রে ওইভাবে অ্যানালাইসিস করা হয় বা হয় না, বা আমরা ওইভাবে ইয়ে দেখতে পারি না। তবে আমার মনে হচ্ছে ওইটা থাকতেও পারে, সেটা আসলে আমার জানা নেই। আসলে উনি যেহেতু একজন সিনিয়র ক্যাম্পেইনার, সো ওনার কাছ থেকে প্রত্যাশা স্বাভাবিকভাবে আপনি যেটা বললেন আমাদের বেশি থাকে। তবে ওনাদের মাঝে মাঝে শর্ট সিলেকশন বা যে ধরনের আউট হয় ওটা হয়তো বা আমাদের কাছে হয়তো বা অপ্রত্যাশিত থাকে। তবে সেক্ষেত্রে বলতে গেলে ওনাদের কাছে আসলে প্রত্যাশাটা আমাদের আসলেই বেশি, তো হয়তো বা ওনারা আরো ভালো করবে, আমাদের এই প্রত্যাশা এটা থাকে আর কি। এটা আমার কাছে মনে হচ্ছে যে যখন টিম সিলেকশন করা হয় তখন আসলে ওই কিভাবে করা হয় বা যে ওইভাবে উইকেটটা থাকে কিনা বা ওইভাবে উইকেটটা ইয়ে করে কাজ করে কিনা, এটা তো আসলে টিম ম্যানেজমেন্ট বা যারা সংশ্লিষ্ট আছেন ওনারা আসলে ওইভাবে স্টাডি করেই করার কথা বা ওইভাবে সাজানোর কথা। আসলে এটা কেন কিভাবে ওনারা সাজিয়েছেন আসলে ওনারাই ভালো বলতে পারবেন।
টপ অর্ডারের যে পারফরমেন্স, জাকির হাসান আছেন, সাদমান ইসলাম আছেন, মাহমুদুল হাসান জয় আছেন, মানে নিয়মতান্ত্রিকভাবে আসলে ব্যর্থ হচ্ছেন। এই জায়গায় আসলে কোনো বিকল্প কিছু দেখছি কিনা বা জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়ার কোনো কিছু মানে হলে সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ভালো হবে।
সেটা তো আমরা চাই যে হচ্ছে গিয়ে যারা খেলছেন ওনারা ধারাবাহিকভাবে পারফর্ম করুক, কিন্তু সেটা হচ্ছে যে এখন আপনি যেটা বলছেন এখন আমরা চেঞ্জ করে আনলাম, কিন্তু দেখা যাচ্ছে ওই ধারাবাহিকতা আবার সেই দেখা যাচ্ছে যাদেরকে আমরা আনছি তারাই আবার ব্যর্থ হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি ম্যানেজমেন্ট চাচ্ছে হয়তো ওদের ওনাদেরকে দিয়ে যেন একটা ভালো আউটকাম আসে, তো ওই মানে প্রেক্ষাপট চিন্তা করে হয়তো বা ওনাদেরকে দিয়ে ওনারা খেলাচ্ছেন বারবার ব্যর্থ হয়ে যাওয়ার পরেও যে এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার থাকে, ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে চাচ্ছেন, কিন্তু আসলে হয়তো বা ওইটা ওনারা ওইভাবে এটাকে কাজে লাগাতে পারছেন না।
সিলেটের ছেলে জাকের আলী অনিকের প্রতি আপনাদের প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা শুধু ওনার ক্ষেত্রেই না, আমাদের যারা বাংলাদেশ টিমে যারা খেলেন সবার প্রতি আমাদের প্রত্যাশা ওনারা দেশের জন্য ভালো কিছু করবেন। আমরা দর্শক হিসেবে এটাই প্রত্যাশা করি। যেহেতু উনি সিলেটে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা মনে করি যে যেহেতু সিলেটের মাঠেই খেলা, তাহলে ওনার কাছ থেকে আমরা একটু বেশি প্রত্যাশা করি।